ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে সিক্স সেমিস্টারের পরীক্ষা দিয়েছেন, আপনাদের বিএ অনার্সের রেজাল্ট আজকে পাবলিশড হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা কীভাবে রেজাল্ট পিডিএফ ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দেবো এবং আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের পার্সেন্টেজ কত এসেছে, CGPA কোনটা, এসজিপিএ কী, সেগুলি আমি আলোচনা করব এবং CGPA থেকে আপনারা কীভাবে পার্সেন্টেজে কনভার্ট করবেন সেটাও আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা গুগলে গিয়ে রেজাল্ট দেখার জন্য সার্চ করবেন exam E T C dot com. Search করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পারবেন ত্রিপুরা ইউনিভার্সিটি লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ত্রিপুরা ইউনিভার্সিটি ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা এখানে দেখতে পারবেন রোল নম্বর দেওয়ার জন্য বলেছে, আপনারা আপনাদের কলেজের রোল নম্বর দিয়ে দেবেন। দেওয়ার পর ভিউ রেজাল্টে ক্লিক করবেন আপনারা, তারপর আপনাদের সামনে রেজাল্ট চলে আসবে এবং ডাউনলোড পিডিএফে ক্লিক করার পর আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি রেজাল্টটা ডাউনলোড করে নিয়েছি, এবারে পিডিএফটা ওপেন করব। তো এই হচ্ছে আমার এক ছাত্রীর রেজাল্ট, যেখানে ও এসজিপিএ পেয়েছে সেভেন পয়েন্ট টু সেভেন, মানে এটা হচ্ছে ওর সিক্স সেমিস্টারের মার্কস। সিক্স সেমিস্টারের মার্কস হচ্ছে seventy two point seven percent. এবং CGPA, অনেকেরই প্রশ্ন রয়েছে যে স্যার সিজিপিএটা কি? তো আমি আপনাদের বলছি, আপনাদের কলেজের মূল মার্কস হচ্ছে CGPA. CGPA মানে আপনাদের ছয়টা সেমিস্টারের ওভারঅল এখানে মার্কস হচ্ছে CGPA. যেমন এখানে বলা হয়েছে সিক্স পয়েন্ট এইট ফাইভ, মানে six point eight five ওর CGPA. এবারে সেটা six six point eight five হচ্ছে ওর টোটাল কলেজের marks six point eight five. এবার CGPA থেকে সেটা আমরা কী করে বুঝবো সে কত পার্সেন্ট? তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ক্যালকুলেটর বের করতে হবে এবং সিক্স পয়েন্ট এইট ফাইভ সঙ্গে কী করতে হবে, ইন্টু টেন করতে হবে, ইন্টু টেন, অর্থাৎ দেখতেই পাচ্ছেন সিক্সটি এইট পয়েন্ট ফাইভ হচ্ছে ওর কলেজের টোটাল পার্সেন্টেজ। এইভাবে আপনারা যত CGPA পেয়েছেন তার সঙ্গে ইন্টু টেন করলেই যেই পার্সেন্টেজ আসবে সেটা হচ্ছে আপনাদের কলেজের পার্সেন্টেজ। মাথায় রাখবেন, আপনারা যখন কোনো ফর্ম ফিল আপ করবেন বা কোনো ভর্তির জন্য আবেদন করবেন, আপনারা কিন্তু সেই কলেজের পার্সেন্টেজ দেওয়ার সময় আপনাদের এইভাবেই পার্সেন্টেজটা নির্ণয় করতে হবে, পার্সেন্টেজটা বের করতে হবে। আপনাদের কিন্তু এসজিপিএটা দিলে হবে না। মনে করুন কোনো ছাত্র বা ছাত্রী সে পেয়েছে ফাইভ পয়েন্ট টু থ্রি তার CGPA, তাহলে ফাইভ পয়েন্ট টু থ্রির সঙ্গে কী করতে হবে, খুব সহজেই ইন্টু টেন করে নিতে হবে, মানে fifty two point three percent হচ্ছে ওর কলেজের। এইভাবে আপনারা খুব সহজেই CGPA থেকে পার্সেন্টেজ নির্ণয় করতে পারবেন। আবারও বলছি, মাথায় রাখবেন, আপনাদের CGPA হচ্ছে মেইন কলেজের, এসজিপিএ হচ্ছে শুধুমাত্র এই সেমিস্টারের মার্কস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কোয়েরিজ থাকলে আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।